এসএসসি নিয়োগে দুশো উনসত্তর জন অযোগ্য বাদ। অযোগ্য তালিকা প্রকাশের পরও নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ। লিখিত পরীক্ষা ভেরিফিকেশনে দুশো উনসত্তর জনের অংশগ্রহণ। সুপ্রিম নির্দেশের পর অযোগ্যদের চিহ্নিত করা শুরু এসএসসির। জানবো বিস্তারিত, প্রতিনিধি সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ।
দেখো, গত তিরিশে আগস্ট স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের তালিকা প্রকাশ করেছিল এবং সেখানে তালিকা প্রকাশ করে স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে কোনোভাবেই অযোগ্যরা নিয়োগে অংশ নিতে পারবে না। কিন্তু তারপরেও দেখা গেল নাম বদল করে বা তাদের বা অভিভাবকদের নাম বদল করে নানানভাবে অযোগ্যরা আবেদন জানিয়েছিলেন এই চলতি নিয়োগ প্রক্রিয়ার জন্য, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগের প্রক্রিয়ার জন্য। এবং সেখানেই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা গেল, স্কুল সার্ভিস কমিশন তাদের চিহ্নিত করে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই অংশ নিয়ে রেখেছিলেন, তারা লিখিত পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে থেকে দুশো উনসত্তর জনকে অযোগ্য হিসাবে চিহ্নিত করে বাদ দিয়ে দিল কমিশন। যদিও এই দুশো উনসত্তর জন কারা কারা সেই তালিকা এসএসসি প্রকাশ করেনি। এসএসসির তরফে জানিয়ে দেওয়া হলো যে দুশো উনসত্তর জন অযোগ্যকে তারা চিহ্নিত করেছেন যারা এই নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যেই অংশ নিয়ে রেখেছে নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, তাদের এই নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হলো দুশো উনসত্তর জনকে। এবং শুধু তাই নয়, স্কুল সার্ভিস কমিশন তার পুরনো সিদ্ধান্ত থেকে সরে এলো। তুমি দেখেছো এর আগে শারীরিক প্রতিবন্ধীদের অযোগ্যদের মধ্য থেকেও শারীরিক প্রতিবন্ধীদের সুযোগ দিয়েছিল এসএসসি, এবং সেখানে তারা আদালতের নির্দেশকেই হাতিয়ার করে বলেছিল যে আদালত কোথাও বলেনি যে শারীরিক প্রতিবন্ধীরা অযোগ্যদের মধ্য থেকে সুযোগ পাবে না নিয়োগ প্রক্রিয়ায়। এবং তারপর আজই এসএসসির তরফে সেটাও জানিয়ে দেওয়া হলো যে শারীরিক প্রতিবন্ধীরাও নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পাচ্ছেন না যারা অযোগ্যদের তালিকায় ছিলেন, অর্থাৎ অযোগ্যদের তালিকায় থাকা শারীরিক প্রতিবন্ধীরাও নয়া নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পাচ্ছেন না। যারা আবেদন জানিয়েছিলেন তাদের মধ্যে থেকে আটজনকে বাতিল করে দেওয়া হলো, অর্থাৎ এই আটজন অযোগ্য ছিলেন শারীরিক প্রতিবন্ধীদের তালিকায়, তাদেরকেও এই নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিয়ে দেওয়া হলো।
হুম,
মোট দুশো উনসত্তর জনকে বাদ দিয়ে দেওয়া হলো অযোগ্যদের মধ্য থেকে যারা নবম, দশম ও একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া অংশ নিয়ে রেখেছিলেন।
বেশ বেশ।